হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সন্ধ্যার পরে একটু বের হয়েছি ফ্যামিলি সহ, ভাগ্নি প্লাস বড় আপু সবাইকে সহ বগুড়াতে মমিনে সন্ধ্যার পরে বের হয়েছি ঘোরার জন্য। এখানে এসে খুবই ভালো লাগতেছে, পরিবেশটা খুবই অসাধারণ। আমার কাছে বিশেষ করে কয়েকটা জিনিস খুবই ভালো লেগেছে, এমন এই যে হাঁটতেছি এই ওভারব্রিজটা অনেক অনেক ভালো লেগেছে। আপনারা আসেন, আপনাদেরও ভালো লাগবে। বগুড়া মুমিনিতে আজকে অফার চলতেছিল, আজকে অফার চলতেছিল 200 টাকা করে গেটে ঢুকতে 200 টাকা করে অ্যাডভান্স টাকা লাগতো। তো আজকে কোনো টাকা পয়সা লাগেনি। ভিতরে আমাদের আসতে দেরি হয়ে গেছে, 9টার সময় আসছি আমরা, রাত 9টার সময় আসছি, তো 11টার সময় বের হয়ে যাবো ইনশাল্লাহ। তো তারও আগেও বের হতে পারি। তো খুবই ভালো লাগতেছে, দুজন সবাই ফ্যামিলির সাথে করে নিয়ে খুবই ভালো লাগতেছে, পরিবেশটা খুবই ভালো। বিশেষ করে এই ওভারব্রিজটা আরও ভালো লাগতেছে। মমিনের ভিতরে একটা ওভারব্রিজ আছে, এপাশ থেকে ওপাশে ঘোরার মতন একটা জায়গা, খুবই ভালো লাগতেছে ফ্যামিলি সহকারে নিয়ে। আজকে রাতের পরিবেশটা খুবই ভালো, ওয়েদারটাও ভালো ছিল। তারপরে মমিনটা, আমি মমিনে ফার্স্ট এসেছি। মমিনের পরিবেশটা খুবই জাঁকজমক এবং অসাধারণ। আপনারও ভালো লাগবে, সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কেউ মিস করেন না। কিছু কিছু জিনিস আছে মমিনের খুবই ভালো, আবার কিছু কিছু জিনিস আছে আপনাদের সবারই পছন্দ হবে, জাস্ট এক্সাইটিং। বিশেষ করে এই ঝর্ণাটা, ওভারব্রিজটা, আবার কফি হাউসটা, এইগুলা জিনিস মমিনের সবচাইতে অসাধারণ। এই যে এই দিকটা কফি হাউসের সামনে এই দিকটা খুবই ভালো, সবার পছন্দ হবে। আর বিশেষ করে মমিনে আসলে এই কফি শপে আসবেন, কফি না খেলে আসলে মমিনে আসা আর না আসা সমান। খুবই ভালো লাগবে কফি হাউসের ভিতরে, ভিতরে পরিবেশটা আরও অসাধারণ, সামনে পরিবেশটা খুব সুন্দর। দেখেন, চলুন যাই সবাই মিলে কফি হাউসের মধ্যে ঢুকি, কফি হাউসের ভিতরে গিয়ে পরিবেশটা দেখবো এবং কফিটা টেস্ট করে দেখবো কফিটা কীরকম লাগতেছে। এই যে কফি হাউসের ভিতরে এখন ঢুকবো। কফি হাউস ভিতরে পরিবেশটা খুবই অসাধারণ এবং এখন কফি খেয়ে দেখি কফিটা কীরকম।
বিশেষ করে কয়েকটা ওয়েটার আছে, খুব সুন্দরভাবে পরিবেশন করে এবং তাদের ব্যবহারগুলা অসাধারণ। দাম মোটামুটি একটা ইসের মধ্যে আছে, তো খুব একটা দামও না, খুব একটা ই না, বাজেটের মধ্যেও আছে। কফিগুলা খুবই অসাধারণ, বিশেষ করে হট কফিটা আমার কাছে খুবই ভালো লাগছে। কুল কফিটা তেমন একটা ভালো লাগে নাই, কিন্তু হট কফিটা খুবই ভালো লাগছে। চলে আসুন আপনারাও, আপনাদেরও ভালো লাগবে।